সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, খবরটি সম্পূর্ণ ভুয়া। শনিবার দিবাগত রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস এক ফেসবুক পোস্টের মাধ্যমে এ বিষয়টি নিশ্চিত করেছে। প্রেস উইং ফেসবুক পোস্টে জানায়, বিভিন্ন প্রতিবেদনে গত ১৭ সেপ্টেম্বর একটি বেসরকারি ভিসা প্রক্রিয়াকরণ ওয়েবসাইট ইউএই ভিসা অনলাইনে প্রকাশিত একটি নিবন্ধের উদ্ধৃতি দেয়া হয়েছে, যেখানে দাবি করা হয়েছে অভিবাসন সংক্রান্ত একটি সার্কুলারে বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার ৯টি দেশে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। তবে এ দাবিটি সঠিক নয়। পোস্টে আরও বলা হয়েছে, আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ স্পষ্ট করে বলেছেন, আমিরাত কর্তৃপক্ষের কাছ থেকে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি পাওয়া যায়নি। সেই সাথে জানান, বাংলাদেশের ওপর ভিসা নিষেধাজ্ঞার দাবিটি একটি বেসরকারি ভিসা ওয়েবসাইট থেকে উদ্ভূত হয়েছে। এ বিষয়ে যাচাই বাছাই ছাড়াই প্রতিবেদন প্রকাশ করায় বিভ্রান্তি দেখা দিয়েছে। এর আগে বাংলাদেশের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ ৯টি দেশের উপর সাময়িক সময়ের জন্য ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে, যেটি কার্যকর হবে আগামী বছরের জানুয়ারি থেকেই। খবরটি প্রকাশের পর থেকে আমিরাতে ভ্রমণ পিপাসু ও কর্মপ্রত্যাশীদের মধ্যে এক ধরনের উদ্বিগ্নতার সৃষ্টি হয়। সেই সাথে দেশটিতে অবস্থানরত প্রবাসীরাও অস্বস্তিতে পড়েন। তবে প্রেস উইংয়ের এমন বিবৃতির মাধ্যমে সবার মাঝে স্বস্তি ফিরেছে। News desk, hello Bangla.